বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দলের আমি নমিনেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা নড়িয়া সখীপুরের মানুষের মধ্যে যে স্পিড দেখেছি, সেই স্পিডে আমার মনে হচ্ছে বাংলাদেশের চালচিত্র আরও পজিটিভ। আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা সখীপুর নড়িয়া মানুষের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তাতে মনে হচ্ছে তারা এবার বেগম জিয়ার ধানের শীষের পক্ষে অবস্থান নিয়েছে ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা সব কিছু ঠিক থাকলে ত্রয়োদশ নির্বাচনে আমরা মনে করছি যে বেগম জিয়ার পক্ষের লোক এখান থেকে পাশ করবে ইনশাআল্লাহ। এবং এখান থেকে যদি নড়িয়া সখীপুরের মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে সংসদে পাঠায়, সেই সংসদে গিয়ে গলগুচ্ছ ছড়ানোর সংসদকে করা হবে না, সংসদে কে কার্যকরী করার জন্য সেখানে আইন প্রণয়ন করা হবে, সেখানে দেশের উন্নয়নের কথা বলা হবে, সেখানে ভবিষ্যৎ দেশকে বিশ্বের সাথে তাল মিলিয়ে কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায় সেই নিয়ে কথা বলা হবে। আমি মনে করি সংসদকে কার্যকরী করা হবে গণতন্ত্রের মূল গণতন্ত্রের মূল কমিটমেন্ট। এই সংসদে কোনোভাবেই যেন গলগুচ্ছ ছাড়া এখানে যেন কাজের কথা নিয়ে আলোচনা হয়, জাতি যেন বুঝে যে এই সংসদটা আমাদের দেখা দরকার, এই সংসদের সংসদ সদস্যদের বক্তব্যগুলি এবং তাদের চাহিদা, তাদের ডিমান্ড এবং এই দেশের সব কিছু মিলিয়ে যে পিছিয়ে সরকার যে নিয়ম শৃঙ্খলাগুলি নষ্ট করে গেছেন, আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠা করা, মানব গণতন্ত্রকে পুনরুদ্ধার করা এবং বিচার ব্যবস্থাকে সুন্দর ফরম্যাটে নিয়ে আসা এবং ডেভেলপমেন্টটা জনসংখ্যার ভিত্তিতে ডেভেলপমেন্ট হওয়া দরকার এবং যেই ডেভেলপমেন্টে জাতীয় রাষ্ট্রীয় কোষাগারে ফরেন কারেন্সি আর্ন হবে, দেশের মানুষ শান্তিতে লেখাপড়া করতে পারবে, তার ডিমান্ড স্বাস্থ্যসেবা যেন পায়, যোগাযোগ ব্যবস্থাকে সহজতর করা হবে এবং বিশ্বের রাষ্ট্রগুলিকে, সব বাইরের রাষ্ট্রগুলিকে আমাদের এখানে ইনভেস্টমেন্টের মাধ্যমে যেখানে আকৃষ্ট করা হবে, যেখানে তাদের নিরাপত্তা দেওয়া দরকার এবং এখানে ব্যবসায়ী মুনাফা করার ব্যবস্থা আছে, সেভাবে আমি মনে করি আমার নড়িয়া সখীপুরকে আমি বিদেশি ইনভেস্টর এনে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং শিল্পায়নের বিপ্লব ঘটানো হবে এই নড়িয়া সখীপুরে। আমরা হাতে গোনা যদি দেখি যে এখানে কি শিল্প আছে, যেই শিল্পের মাধ্যমে আমাদের বেকারত্ব দূর করা যায়, আমরা সেগুলি নির্ণয় করে রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ বিনিয়োগ করে এবং বিদেশি আমার কানেকশনে, পার্সোনাল কানেকশনে আমি বিদেশি ইনভেস্টর এনে নড়িয়া সখীপুরে আমি ইনভেস্ট করাবো ইনশাল্লাহ। আশা রাখি বেকারত্ব দূর করার আমাদের মোক্ষম সময়। যখনই একটা লেখাপড়া পাশ করে যখন একটা ছেলে বাড়িতে বেকার পড়ে থাকে, তখন তার মধ্যে ফ্রাস্ট্রেশন চলে আসে এবং অনেক ফ্রাস্ট্রেশন থেকে এবং এই মাদকে আসক্ত হয়ে পড়ে, দুশ্চিন্তা দুর্গস্ত হয়ে। সেগুলিকে দূর করার জন্য আমাদের উচিত হবে অতি দ্রুত এখানে নতুন নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা। এবং যখনই দেখবেন চায়ের দোকানগুলিতে দিনের বেলা চার দোকানগুলিতে ভিড় নেই, তখনই বুঝবেন দেশ আগাচ্ছে। আর যখনই দেখবেন দিনের বেলা চায়ের দোকানগুলিতে অনেক কাস্টমার, তখন মনে করবেন দেশ পিছাচ্ছে, বেকারত্ব বেশি আছে। অতএব এইগুলি বিবেচনায় নিয়ে আমরা আবার বদ্ধপরিকর যে দেশকে আগানোর বিকল্প কিছু নাই। বিশ্বের সাথে তাল মিলে যদি আমরা দেশের জন্য কাজ করতে না পারি, তাহলে এর জবাবদিহিতা করতে হবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সুন্দর একটা সংসদ তৈরি করতে হবে, যেখানে রাষ্ট্রের পিছিয়ে পড়া কাজগুলি নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার মধ্যে দিয়ে গণতন্ত্রের স্বাদ আমরা সবাই পাইতে শুরু করব এবং দেশ উন্নয়নের দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।